একজনের ইচ্ছা মতো রাষ্ট্র চালানো যায় না, সেটা যাই হোক, সেটা যে যার অবদানই থাক। এটা বঙ্গবন্ধুর অবদান ছিল ঠিকই, কিন্তু হাজার হাজার লোক যুদ্ধ করে তিরিশ লক্ষ লোক মারা যাওয়ার পরে এ রাষ্ট্র স্বাধীন হয়েছে। এ রাষ্ট্র কারো পার্সোনাল প্রপার্টি না। এই পুলিশকে ব্যবহার করেছে লাঠিয়াল বাহিনীর মতো, এই পুলিশকে ব্যবহার তৈরি করেছে, মারণাস্ত্র দিয়েছে পুলিশের হাতে। সেভেন পয়েন্ট সিক্স টু দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, এটা বোধহয় পনেরো বিশ বছর আগে দেওয়া হয়েছে। পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি এবং এটা যাতে ভবিষ্যতে না হয়, আমি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলছি, এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না। পুলিশ কমিশনের নিচে পুলিশ চলবে, আপনি পুলিশ কমিশনকে অর্ডার দেবেন, police commission will do what they want to do.